আলেমা আপার ধনুচি নাচের ভিডিও কে কে দেখছেন? Apu বিশ্বাস হিন্দু সাজলে দোষ হয়ে যায়, বোরকা পরলে দোষ হয়ে যায়, বাট আলেমা মুসলিম আপা পুজোর অনুষ্ঠানে দশমীর দিনে মাজায় কোমরে কাপড় বাইন্দা ধনুচি নাচ নাচতে পারে, তাতে কোনো সমস্যা হয় না। অন্তর ভাই কেমন আছেন? জান্নাতুল এই তো খুব ভালো আছি, আপনি কেমন আছেন? হাই হ্যালো ভাইয়া, অপুদির দেখলাম দশমীতে গিয়ে পুজোয়। হ্যাঁ কেন যাবেন, অবশ্যই যাবে, কত মানুষ যায় এখন। এইটা নিয়েও ট্রোল শুরু হয়ে যাবে, দেখেন এইটা নিয়েও ট্রোল শুরু হয়ে যাবে কিছু সময় পরে। বেশিক্ষণ লাইভ করবো না, যারা যারা আছেন সবাই আস্তে আস্তে জয়েন্ট হয়ে যান, ঠিক আছে? যারা যারা দেখতেছেন আর একটু শেয়ার করে দিবেন। রাইট বলছেন ভাই। হাই ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সুখ পাখি ওয়ালাইকুম সালাম আপু, কি অবস্থা? এই তো আপু, Apu আপুকে শাড়িতে অনেক সুন্দর লাগে। Apu বিশ্বাসকে শাড়িতে সবসময় সুন্দর লাগে, বরাবরই সুন্দর লাগে, এটা অন্য কোনো নায়িকাকে লাগে না, এটা বাস্তব। Apu বিশ্বাসের শাড়িতেই বেশি সুন্দর Apu বিশ্বাস। ভাইয়া শুনলাম Apu 11 তারিখে জন্মদিন এই মাসে। হ্যাঁ এই মাসের 11 তারিখে জন্মদিন Apu বিশ্বাসের। কে কে Apu বিশ্বাসের বার্থডে পালন করবেন, কে কে উইশ করবেন কমেন্ট করে জানান। কেমন আছেন ভাইয়া? মনির হোসেন, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আচ্ছা লাইভটা যারা দেখতেছেন একটু শেয়ার করে দিবেন, যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে দিবেন। কি অবস্থা? এই তো ভালো, কেমন আছো? এই তো ভালো, তুমি কেমন আছো? তুমি কি কলে আসবা? ভাই আপনার কথাগুলো ভালো লাগে। ও আচ্ছা তাই, তাহলে একটু শেয়ার করে দেন লাইভটা, আর বেশি বেশি লাভ রিয়াক্টে ট্যাপ ট্যাপ করেন। দেখেন আপনাদের এখানে লাভ রিয়াক্ট আছে, ওইখানে বেশি বেশি ট্যাপ ট্যাপ করেন। ও ভাই রে ভাই, আপনার ভিডিও অনেক ভালো লাগে, আমি দেখি আর হাসি। ও আচ্ছা তাই, ঠিক। ভালো ভালো আছেন? জবাব দিবেন। এ তো জবাব দিয়ে দিলাম। হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জবাব কেন দিব না বলেন? হ্যাঁ দিব, আপনারা যদি লাইভটা শেয়ার করেন তাইলে। হ্যাঁ ভাইয়া, দেখা মাত্রই শেয়ার করে দিচ্ছি। ইসমাত জাহান আপু, অনেক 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 ধন্যবাদ আপু। আমি দেখছি, কি দেখছেন? আমি অপেক্ষায় আছি, থাকবো ভাই। Bubly তার কোনো ছাড় দিবেন না কেউ, ছাড় দেওয়ার তো প্রশ্নই উঠে না, ঠিক আছে। আচ্ছা সবাই কই আজকে? আমি বুঝলাম না সবাই গেল কই। ভাইয়া Shakib একটা স্বার্থপর, অপুকে দিয়ে উঠে ভালোবাসা বিয়ে করে কেমন এমন করে। ওই জন্য তো বলে সম্পর্ক, যে কোনো সম্পর্ক জাত দেখা করতে হয় আপু, এটা একদম বাস্তব, বুঝছেন? ওই কথায় আছে না আপু, যে সাপুরিয়া সাপ পোষে, দুধ কলা খাওয়ায়, ছোট থেকে বড় করে, ওই সাপেই কিন্তু ওই সাপুরিয়ারে সবল মারে। তো বিষয়টা হচ্ছে এমন, তো আপনারা বুঝে নেন। হ্যাঁ সেইটাই। সব কই গেছে? সব কি আজকে কি সব ঘুম? বুঝলাম না তো, সব কই গেছে? হ্যালো, হাই কৌশলিয়া গায়েন, এরকম কিছু একটা হবে। কি অবস্থা আপু, কেমন আছেন? কালকেও দেখছি আপনি আমার লাইভে জয়েন করছিলেন। বেশি সময় লাইভ করবো না, জাস্ট কিছু সময়, ঠিক আছে? হ্যাঁ যদি দেখি আপনারা মানে আছেন সবাই তাইলে হয়তো কিছু সময় থাকবো, আবার যদি দেখি যে না আপনারা নাই, আপনারা উধাও, তাইলে চলে যাব। Shakib এর বাবা দুই বিয়ে করছে, Shakib কি করবে? আচ্ছা Shakib খানের বাবা দুই বিয়ে করছে কিনা আমি জানি না, আমি এই ফার্স্ট শুনলাম, ঠিক আছে? বাট কোনো কিছু শিওর না হয়তো বলা উচিত না লাইভের ভিতরে। বাট কে দুই বিয়ে করছে না করছে, সে যদি কইরাও থাকে তো এখন তো সে একজনের নিয়েই আছে, তাই না? দুইজনের তো নিয়ে নাই। ভাই Shakib এমন কেন করতেছে কিছু বুঝতেছি না।
কি বলি আপু বলেন, কিছু বলতে চাই না। না ভাই, অনেক সময় থাকবেন লাইভে, আপনাদের তো দেখি না কাউকে, তাহলে অনেক সময় থাকা কি করব? বাট আপনারা যদি সবাই জয়েন্ট হন আইসা তাহলে তো থাকবো। এখনো আছে, অনেকেই আছে, বাট সবাই না আসলে ভালো ভালো লাগে না। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, কেমন আছেন? তো আপু চলে আসছে, এই যে আরো একটা আপু চলে আসছে, জান্নাতুল ফেরদাউস আপু। ভাই আপনি আমার ফেসবুকে মেসেজ রিপ্লাই দাওনি কেন? আপু আমি আসলে মানে কি বলবো, আমি লাইভ থেকে বেরোয় গেলে আমি মেসেজই চেক করি না, ঠিক আছে? মানে আমি একবারে টোটালি ভুলে গেছি, মানে আমি যে মেসেজ চেক করার সব থেকে কথা আপু, আমি মেসেঞ্জারে যাই না, ওই মেসেঞ্জারে গেলে দেখি ওই মহিলার কিছু অশিক্ষিত ভক্ত উল্টাপাল্টা গালাগালি দিয়ে ভরায় রাখে, ওই জন্য মেসেঞ্জার ওপেন করি না, একদম সত্য কথা। কেমন আছেন? এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ ভাইয়া আবু জাফরিন, এই জন্য স্যার মেসেঞ্জার ওপেন করি না, ঠিক আছে? দেখি আজকে যাব। ভাইয়া দেশে একটা ভিডিও দেখছি, ওর বড় ভাই বলছে, আমি জানি না, আমি দেখি নাই। কেমন আছেন? এই তো ভালো, আপনি কেমন আছেন? লুচ্ছা খানের আগামাথা কিছুই বুঝি না। কিছু বুঝবেনও না আপু, ঠিক আছে? যাই হোক, ওনার ওই ব্যক্তিকে নিয়ে কিছু বলতে চাই না, একদম সোজা কথা। ওই লোকটার কালকে একটা ভিডিও দেখলাম, ওইখানে বলতেছে যে আমি এমন কিছু করে রাখা গেছি বা যাচ্ছি বা রাখবো, আমি না থাকলে হয়তো আমার ছেলেরা, আমার সন্তানেরা, তাদের ছেলে মেয়েরা হয়তো গর্ব করবে তার কাজ নিয়ে। বাট আমার খুব হাসি পাইছে ওই কথাগুলো শুনে, মানে সে বলতেছে, মানে মানে চাপা চাপা বলতেছে, বুঝেন নাই তো? আমার খুব হাসি পাইছে যে তুমি এমন কাজ করে যাচ্ছ যে তোমার বাচ্চারা যখন বড় হবে তোমার পরিচয় দিতে লজ্জা পাবে। তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো? আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন? আচ্ছা, আপনি কি বিষয়ে কথা বলতে চাচ্ছেন একটু কমেন্ট করেন যে আপনি এই বিষয়টায় কথা বলবেন, মানে খুবই জরুরি কিছু বা এরকম কিছু, আপনি কি বিষয়ে কথা বলতে চাচ্ছেন? এখানে শুধু Apu বিশ্বাস দিদিরা নিয়ে কথা বলতে হবে ভাইয়া, ওই লুচ্চা খানের কোনো কথা হবে না, ওরে বয়কট করে দিচ্ছে অনেক আগে। হ্যাঁ, আসলে ওনার নিয়ে আমিও কোনো কথা বলতে চাচ্ছি না, ওরা হচ্ছে শুধু হচ্ছে অপুরে নিয়ে কথা বলবো, একদম সত্য। ওই লোকটা নিয়ে আমি আসলে ওই লোকটার সম্পর্কে কোনো জ্ঞান্তব্য বলেন মন্তব্য বলেন আমি কিছুই জানি না। ওই লোকটা কি করে, ওনার সামনে কি, এখনো আমার কাছে যদি কেউ জিজ্ঞাসা করে যে ওই লোকটার কি মুভি আসতেছে, কি নায়িকা, আমার মাথা ব্যথাই নেই। দ্বিতীয়ত কথা আমি জানিই না, আমার জিজ্ঞাসা করলে আমি বলতে পারবো না, ঠিক আছে? সে এখন কি করে, কি কাজ করতেছে, এটা আমি বলতে পারবো না। Shakib খানকে দেখতে পারি না। গ্রুপে কিভাবে দিব? গ্রুপে দিয়ে দিতে হবে না, বাদ দাও, গ্রুপে দেওয়া লাগবে না।
দিতে হইবে না, দিতে হইবে না। তো কি অবস্থা সবাই, কেমন আছেন? আর মাঝে মাঝে আমরাই কনফিউশনের ভিতরে পড়ে যাই, বুঝছেন, মানে কি আর বলবো। ও যখন অ্যাওয়ার্ড হাতে নিয়ে কিছু কথা বলতেছিল ভাইয়া, তখন মনে ওর কথাগুলো ক্লিয়ার ভাবে বলতেছিল না, আমরা জানি কেমন লাগতেছিল, বুঝছেন? মানে ও অলওয়েজ বুঝাইতে চায় আমি সিঙ্গেল, আমার কোনো বউ বাচ্চা নেই। ওইটা না আপু, ও ওই যে কথাগুলো বলতেছিল ওইটা হচ্ছে অ্যাওয়ার্ড নিছে, ওইটা তো বলতে হবে, এখন কি বলবে ওইটা তো বলতে হবে। বাট ও যে কথাগুলো বলতেছিল নিজেও জানে ওর কিন্তু ভিতর থেকে সায় দিচ্ছিল না, ঠিক আছে? কারণ ও যে বলতেছে যে গর্ব করবে, গর্ব করার, ও নিজেও জানে যে সে গর্ব করার মতো এমন কিছু করে রাখা যাচ্ছে না, ঠিক আছে? এই জন্য হচ্ছে তার সায়, মানে সায়, এই জন্য হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? অনেকদিন কথা হলো, প্রতিদিন প্রতিদিন কি খবর? এই তো ভাই খুবই, মানে আপনি আসছেন অনেকদিন পরে, এই তো ভালো, আপনার কি অবস্থা? নাসির এসকে হাই। তাসফিয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন? আপনার ভিডিও আমি দেখি, ভালো লাগে, thank you. লুচ্চা খান দুই নৌকায় পা দিয়ে চলে, খারাপ লোক একটা। এখন জানি না সে কয় নৌকা পা দিয়ে চলে, মানে আসলে ওই লোকটা নিয়ে আমি লাইভে কথাই বলতে চাচ্ছি না, ঠিক আছে? ভাইয়া আপনি অনেক সুন্দর, thank you ভাইয়া। কয়টার দিকে লাইভে আসতেন? আসলে ওইটা ভাইয়া ঠিক নাই কয়টার দিকে লাইভে আসি বা কি, তখন ধরেন এখন মন চাইছে একটু আগে চলে আসছি এমন। আবার যদি কখনো মন চায় যে না বিকেল বেলা লাইভ করব, তখন দেখেন না বাইরে গিয়ে হয়তো যখন বেরোই তখন হয়তো বাইরে গিয়ে তো লাইভ করি, বাইরের পরিবেশটা আপনাদের দেখাইতে পারি, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে এমন। আচ্ছা কে যেন কল দিচ্ছে, মেবি তাসফিয়া, তাসফিয়া জানা, অচেনা কাউরে নিব না লাইভে, কলে অচেনা কাউরে নিব না, আবার কে কি এসে গালাগালি শুরু করে দিবে, দরকার নেই। ওর তো কথাগুলা ক্লিয়ার ভাবে বলার সাহস নাই, ও কি বলবে, ও কি করছে? হ্যাঁ ও ওই ইন্ডাস্ট্রির জন্য ভালো কিছু সিনেমা দিছে, কিন্তু ওর ব্যক্তি জীবন নিয়ে ও কি করলো? আপু এটা তো মানুষের কাছে ক্লিয়ার, বাংলার মানুষের কাছে ক্লিয়ার, ঠিক আছে? তো এটা নিয়ে আর কি বলবো বলেন? আর ও কথাগুলো কি বলার কি মুখ আছে? মুখ রাখছে? রাখে নাই তো, তাহলে বলবে কিভাবে? Shakib খানকে পছন্দ করস না, যার জন্মদিন তোর মাসি যখন Shakib এর বাসায় গেছে তখন তো খুব নাচানাচি করস, কত রকমের ভিডিও বানাইছিস। নিঝুম নিঝুম, তাতে আপনার সমস্যা কি? ভিডিও বানাইছি তো কি হইছে? Shakib খান কি আপনাদের বাপদাদার সম্পত্তি?
হ্যাঁ, আমি পছন্দ করি না, তাই বলে তো তার গালাগালি করি না তোদের মতো। তোরা যেমন পান চুন দিয়ে পান খুশে গেলে তখন হচ্ছে Shakib খান রে মানে গালাগালি শুরু করে this, but আমরা তো গালাগালি করি না, ঠিক আছে? আমরা অপুরে নিয়ে ভিডিও করি। তো সবাই কেমন আছেন? এই তো ভালো, আপনি কেমন আছেন? তাহমিদাস মুনতাহা, দোয়া করি অপুদি যেন সবসময় ভালো থাকে। আমি শুধু অপুদিকে ভালোবাসি, ওনার ভক্ত, এইটা জানি আমি অন্য কাউকে কিছু বলতে চাই না এবং কি তার নাম নিতেও চাই না। একদম সত্য, আমিও সেম, শুধু ওই Apu বিশ্বাসকে সাপোর্ট করে Apu বিশ্বাসকে নিয়ে কথা বলতে চাই আমি। এই ছাড়া কোনো থার্ড পার্সনের কথা আমি বলতেও চাই না, বাট আপনারাও কমেন্ট করেন না, ঠিক আছে? আমি যেটা মনে করি, দিন শেষে তো আপনারাই দেখতে পাবেন কি হয় না হয়, ঠিক আছে? একটা।